হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি গল্প। গল্পের নাম অবরূদ্ধ নিশীথ, লিখেছেন তেজস্মিতা মুর্তজা। রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অন্তুর তেজ ঠিক বিকেলের রোদের মতোই ক্ষীণ। আব্বুর হাত চেপে না ধরলে সে চলতে পারে না। আব্বু থাকে না রোজ সঙ্গে, আজও নেই। এক পথিক চাচার পেছনে রাস্তা পার হয়ে দ্রুত রিক্সা ধরল।
শীত
শীতের রোদ, তবু খাড়া দুপুরে তাপ কড়া। বোরকা হেজাবের আবরণের নিচে ঘেমে নিয়ে স্রোত বেরিয়ে যাচ্ছিল তার। ভার্সিটিতে ছাত্র পরিষদে কি এক প্রোগ্রাম ছিল, সেসবে অন্তুর ভালো রকমের বিদ্বেষ আছে। কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে, আর বাকিটা নিজস্ব।
অন্ত
অন্তুর ধারণা, ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে তারা মূলত পঙ্গপাল।
দল
দলবদ্ধ হয়ে চলা ঘাসফড়িংয়ের জাতকে পঙ্গপাল বলে। 10-15 লক্ষ একসাথে চলাচল করে এবং কোনো এক বিঘাখানেক জমির ফসলে ক্ষতিকে আক্রমণ করে। খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার। এক শ্রেণীর লোক অবশ্যই ক্ষেতকে পরিষ্কার বাবদ ধরাও চলে, তাদের কথা কানে নেওয়া উচিত না। ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী। উদ্ভিদকে শাস্তি দিলে হয়তো পঙ্গপালের সব ক্ষেত্রে ভক্ষণ করে পরিশেষে ভারসাম্য রক্ষা করে থাকে। অন্তর ধারণা, বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার আবাদি ক্ষেতের জন্য তেমনই এক ধরনের পঙ্গপালের সমান।
আমার
কল এসেছে কয়েকবার, তার ভাষায় খুব জরুরি কাজ। অন্তু জানে কোনো জরুরি কাজ টাজ কিছু না, কিন্তু ছাত্রনেতাদের মুখ পেটানো মহাবাণী থেকে মুক্তির একটা ছুতো দেওয়া ভালো হবে মায়ের জন্য। দুপুরে ঝাঁঝালো রোদে ক্লাস এসে বাড়ি ফিরে এসে অবশ্যই একটা জরুরি কাজ পেল, তাকে দেখতে আসা হয়েছে।
কৃতজ্ঞ।
প্রায়ই এমন হয় আজকাল, তাতে তার মেজাজ খারাপ হলেও কিছু করার নেই, এটা নিয়ম। যুবতী মেয়ে হলে দেখতে আসা হবে, কিন্তু সমস্যা অন্তুর অন্য কোথাও। পাত্রী দেখতে আসা মানুষ পাত্রী দেখার পদ্ধতি চমৎকার। অন্তু শুনেছে এর আগের জামানায় যেভাবে দাসীবাদী কেনা হতো সেভাবে। মেহমান মোট 6 জন, পাত্রের মা, ফুপু, বড় বোন, চাচা, ফুপা ও ঘটক। অন্তুকে কোনোরকম বোরকা খুলিয়ে রাবেয়া বেগম নিজের একখানা নীল ও গোলাপি পাড়ের সংমিশ্রণে শাড়ি পরিয়ে দিলেন। গুরুজনেরা বলে গেছেন পাত্রী দেখতে বাড়ি শাড়ির বিকল্প নেই।
নতুন
নতুন বউ যেমন হয় ওভাবে মেয়েকে পাত্রপক্ষের সম্মুখে হাজির করতে হয়, তাহলে চোখে বিঁধে যায়। তারা আন্দাজ করতে পারে বউ হলে ঠিক এমনই লাগবে। অন্তুর কথা মতো পুরুষ দুজন বারান্দায় অবস্থান নিল, কিন্তু জানালা দিয়ে উকিমা চকি দেওয়া চলমান। অন্তু এত অপরিচিত মানুষের সম্মুখে অস্বস্তিতে কাতর হয়ে বসে রইল। নজর স্থির রইল মেঝেতে। প্রথমে কিছু সাধারণ প্রশ্নবাদ জিজ্ঞাসা হলো, কিন্তু পাত্রের ফুপু সচেতন নারী, তিনি উঠে এসে চট করে অন্তুর মাথা থেকে শাড়ির আঁচল সরে খোপ্পাটা খুলে ফেললেন।
এক রাশি সামান্য কোকড়া চুল কোমর পর্যন্ত বিছিয়ে গেল। অন্তু তখন রাবেয়ার দিকে তাকায়। রাবেয়া ভয় পান মেয়েকে। তার চেয়ে বেশি সেদিন মেহমানের আসা তাকে এতিম এতিম লাগলো। তার কিছু করার নেই, যা হচ্ছে স্বাভাবিক। অন্তুকে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখা হলো। এত রূপসী কনে তাদের ছেলের পাশে পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করবে ভেবে তাদের চোখ চকচক করে উঠল। নিয়ম তো নিয়মই, তারা পর্যবেক্ষণ জারি রাখল।
এই যে
অন্তুর ভুবন মাতানো দুটো চোখে কেউ কেউ ঘায়েল। গায়ের রং মসৃণ ফর্সা, চেহারার উপর ছোটখাটো মানানসই নাকখানা, সুঢল থুতনি আর উপরিভাগে মহান শিল্পীর পেন্সিল আকার তলি দুটো ঠোঁট।
কোন
যুবতীর ক্লান্ত গভীর মুখখানা যে বুঝি চোখ জোড়ানোর মতো সুন্দর হয়। চুল ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জাদুর কাচির মতো চকচক করে উঠল রূপ। রূপ রূপ রূপকথার যেন কোনো অংশে কম না। রূপসী সব কন্যাই যে সুহাসিনী লাজুকতা হবে এমন কোথাও লেখা আছে নাকি? কেউ কেউ অন্তির মতো কঠিন ও সৌন্দর্যের স্বত্বাধিকারও হবে, যাদের রূপের বিমোহে ডুবতে গেলে সঙ্গে কঠিনত্ব আর আঘাত পেয়ে সর্বমনে সংযম করতে হয়। অন্তির থুতনি ধরে কান গাল মেপে দেখা হলো। এভাবে অন্তু মার্কেটে গেলে ম্যানিকুইনের শরীরে ঝোলানো পোশাকগুলো ঘুরিয়ে ফিরে দেখে কেনার জন্য। সে তীব্র অপমানিত বোধ করতে লাগলো। দুজন পরপুরুষ তাকে দেখার জন্য উকিঝুঁকি মেরে চেষ্টা করার ত্রুটি রাখছে না। আম্মুর ওপর ক্ষোভ হলো। সে বাধা দেওয়ার আগে ঘাড় আলগা করে দেখা হলো। হাত পা এবং সবশেষে শাড়ি ও পেটিকোট উঁচিয়ে পা দেখে অগ্রসর হলেন পাত্রের মা। এটা বাড়াবাড়ি হলো কিনা বলা যাচ্ছে না, কিন্তু এক টানে অন্তু নিজেকে ছাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে বলল, আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন? পাত্রের মা অবাক হলো রূপবতীর নির্লোভ গম্ভীর যায় কথাটিতে। তারপর বললেন, ও মা, এ আবার কেমন কথা? মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে যাওয়া কি অপরাধ নাকি? জি অপরাধ না, মূর্খতা।
আমি
কোরবানি হাটে তোলা কোনো প্রজাতির আবাদি পশু নয় যে সবচেয়ে নিখুঁত ও আকর্ষণীয় গায়ের রঙওয়ালা মাংসপেশি হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন। রাবেয়া বরাবর এই চিন্তা নিয়ে পোষণ করলেন। মেয়েটার মুখের ভাষা কর্কশ, কার মতো হয়েছে তিনি জানেন না।
তুমি
তো চরম বেয়াদব মেয়ে, কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না? কোনো কি দোষ আছে নাকি? বড়দের মুখের উপর এভাবে বদমাইশি করছো ভালো তো? আশ্চর্য মেয়েদের দেখছি, দেখতে এসেছি তো দেখবো না?
দেখবেনটা
কিভাবে? ঠ্যাঙের কাপড় তুলে মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা? এভাবেই দেখো মেয়ে, তোমার কাছে মেয়ে দেখা শেখা লাগবে না। তুমি শিক্ষিত কিন্তু অসভ্য। ওই শিক্ষার কোনো দাম নাই বুঝলা? মেয়েদের আসল শিক্ষা নরম স্বভাবে। একটা মেয়েকে বউ করে বাড়িতে তুলবো, দেখে শুনে তো নেবো নাকি?
কি
অন্তু শাড়ির আঁচলটা দিয়ে ভালো মতো শরীর ও মাথা ঢেকে নিয়ে বলল, দুঃখিত চাচিমা, এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি এটাকে ছোট লোকই বলছি।
মেয়ে দেখতে এসে গাল ফেরে মেয়ের দাঁত দেখতে হবে, দাঁত উঁচু নিচু আছে কি না, মাথার চুল টেনে টুনে দেখতে হবে চুল আসল না নকল, আছে না নেই, বড় না ছোট, গাল বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। এটাই তো মেয়ে দেখা। অথচ বলুন তো, আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হচ্ছে। খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে, আমার কাছে তাই মনে হচ্ছে।
রাবেয়া।
অন্তুর দিকে চোখ গরম করে তাকালেন কয়েকবার। অন্তুর অদ্ভুত লাগলো গোটা পরিবেশটা। ঘটক বলল, এ কেমনে কথা কও মা? দেখতে আইলে একটু ভালো করে তো দেখে মাইয়া, তাই না? না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি? বাড়ির বউ হইবা বলে কথা। অন্তু দীর্ঘশ্বাস ফেলে, বড় অনীহার সাথে হতাশা হয়ে জবাব দেয়, বাড়ির বউ হব কে বলেছে? সকল পণ্য এক দড়িতে মাপলে মাপ সঠিক আসবে না। আমি পাত্রপক্ষের মুখাপেক্ষি নই যে পছন্দ না হলে বিয়ে করে নিয়ে যাবে না। আমি এখনও অন্যের মেয়ে এবং আপনারা আপনাদের তথাকথিত মেয়ে দেখার আয়োজনে রীতিমতো আমাকে যথেষ্ট অপমান করে ফেলেছেন। আমি দুঃখিত। এ বাড়িতে আপনার পছন্দসই কোনো পাত্র নেই। পাত্রের মা অন্তুর মায়ের উদ্দেশ্যে তার ছেলের সাথে মুখ বিকৃত করে বললেন, আপা, আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিখাইতে পারেন নাই। এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাবুদ জানে। আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহই ভালো জানে। অন্তত কোনো ভদ্র পরিবারে যাবে না। এই মেয়ে তোমারে অপমান করছি মানে অপমান করে দেখলা। অন্তু দীর্ঘশ্বাস ফেলে বলল, না, অপমান নেই, আমার ভুলভাল অসুস্থ মনোভাব। যা হোক, আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয় তাহলে বরাবরই আমি অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে। ক্ষমা করবেন এই বেয়াদবকে। অন্তু উঠে চলে যায় সেখান থেকে। এরকম ঘটনা প্রথম নয়, এ তার ভালো বদনাম আছে এই পাড়া নিয়ে। একবার একদল দেখতে এলো, অন্তু সামনেই ঘটক দেনা পাওনা মেটানো শুরু করলো। অন্তু হিসেব মেলাতে গিয়ে একটু হিমশিম খাচ্ছিল। বিক্রির নিয়ম না হয় একটু কিছু কেনার সামর্থ্য দেওয়া হলো, কিন্তু যৌতুকের ব্যাপারটা কোন সূত্রের মধ্যে পড়ে? একজন বাবা 20-25 বছর ধরে খাওয়া পড়াসহ সমস্ত শখ আহ্লাদ মিটিয়ে বড় করা মেয়েটাকেও দেবে এবং সেই সাথে আবার মেয়ের সঙ্গে অর্থও দেবে। কিছু বিচক্ষণ মানুষ অবশ্য অন্তুর এই দ্বিধা শুনলে একটু চোখ গরম করে বুঝিয়ে বলতো যে এই যে অন্তু পরে ঘরে যাবে, চিরকাল খাবে, তার বিনিময়ে কিছু টাকা তো অন্তুর সাথে দিতেই হবে অন্তুর বাপের। কিন্তু অন্তু তখন কি বলতো? সে বোধহয় বলতো, তাহলে ছেলেটার সঙ্গে কিছু টাকা পয়সা দিয়ে তাকে আমাদের বাড়িতেই পাঠিয়ে দেন, আমি কামাই করে খাওয়াবো, সে শাড়ি গহনা পরে ঘর সামলাবে, রাতে কর্মক্ষেত্র থেকে ফিরলে আমার পা দুটো টিপে দিবে। অন্তুর এই মনোভাব রটলে সে হয়তো শুধু পাড়া না, অঞ্চল বা জেলায় বদনাম হয়ে যেত।
সমস্যা জটিল। রাবেয়া অন্তু রুমে এলেন মিনিট 20 পর। বোঝা গেল খুব কষ্টে পরিস্থিতি সামাল দিয়ে মেহমান বিদায় করে এলেন। অন্তু জিজ্ঞেস করলো, গেছে তারা? রাবেয়া থাপ্পড় তুললেন, একটা থাপ্পড় মারবো, বেয়াদব মেয়ে। দিন দিন বেজেহাল অবস্থা হয়ে যাচ্ছ তুমি, তাই বেশি লাই দিয়ে মাথায় ফেলে উঠতেছি তাই না? আর কয়টা পাত্রের সামনে আমার মানিজ্যত নষ্ট করবি তুই? মা হিসেবে তোকে পার করতে চাওয়া কি আমার কোনো হক নাই? পাড়ার লোকে একের পর এক কথা বলতেছে তোকে নিয়ে, সবই তো শুনতেছি। তুই পরিস্থিতি বুঝবি কবে? বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে। এটা ছিল অবরুদ্ধ নিশীথ গল্পের পর্বের একের প্রথম পার্ট। তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো। আমি এই গল্পের পরবর্তী পার্টগুলো আপলোড করব। আমার গল্পগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। আর তোমরা যদি চাও আমি তোমাদের পছন্দের গল্পগুলো কভার করি, তাহলে আমাকে সরাসরি ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। আমার ইনস্টাগ্রাম লিঙ্ক চ্যানেলের বায়োতে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।